প্রথমেই শিক্ষা ঐক্য প্রগতির জান্ডা ভাই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা উপস্থিত হওয়ার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার আজকের এই ডাকশো প্যানেল ঘোষণা উপলক্ষে আমি আমার বক্তব্যের শুরুতেই জুলাই আগস্টের গণ অভ্যোধনে যে সকল বীর শহীদগণ রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুক্ত ভাবে আমরা কথা বলতে পারছি তাদের আত্মার মাধ্যমে কামনা করছি এবং পরিবারের সদস্য প্রতি সমবেদনা জ্ঞাপন করছি স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরোত্তমকে দেশ মা ও মানুষের নেত্রী আপসিন দেশের নেত্রী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি গণতন্ত্রের আপসিন নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আমরা অধীর আগ্রহে যার প্রতীক্ষায় রয়েছি সেই ছাত্রদলের গর্বিত সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে প্রিয় উপস্থিতি আমরা একটি প্রতিকূল পরিস্থিতিতেও প্রতিকূল পরিবেশেও আমরা ছাত্রদর্শেই সূচনা লগ্নে রাষ্ট্র অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সেজন্য যতগুলো মিটিং সম্পন্ন হয়েছে সবগুলো মিটিংয়ে ছাত্রদল অংশগ্রহণ করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যখনই আমাদেরকে ডেকেছে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মতামত প্রকাশ করেছি তার এই ধারাবাহিকতায় তার এই ধারাবাহিকতায় আমরা আজকের এই ডাকশু প্যানেল ঘোষণা করছি আমরা ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা তুলনামূলক জুনিয়র এবং ছাত্র সমাজের পরিচিত মুখ এবং জনপ্রিয় নেতৃত্বকে বাছাই করেছি এবং আমি আপনাদের সামনে একটি স্পষ্ট করছি এটি শুধুমাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এই প্যানেল নির্বাচিত করেছি এখানে আর কারো কোনো হস্তক্ষেপ নেই ছাত্রদল সম্পূর্ণরূপে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আবারও বলছি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল গঠন করেছি তো আমাদের আজকের এই একশো প্যানেল পরিচিতি উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সংগ্রামী সিনিয়র সহসভাপতি সভাপতি আবু আফসান মোহাম্মদা আমার ডান পাশে উপস্থিত রয়েছেন বিগত জুলাই আগস্ট গণভ্যোধানে তারা সত্যিকারের রাষ্ট্রপথের অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিপ্লবী সভাপতি গণেশ রায় সাহস সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম দপ্তর সম্পাদক সহ সভাপতির পদমর্যাদার জাহাঙ্গীর আলম সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমি আনুষ্ঠানিক ভাবে আমাদের সেই প্যানেল কার্যক্রম যাচ্ছি উপস্থিতি বর্তমান প্রেক্ষাপটে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল বাংলাদেশ জাহাত ছাত্রদল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে চব্বিশের গণ অধানের সময়ে শিক্ষাঙ্গনে এই দাবি আরো প্রবলতর হয়েছে স্বৈরাচার বিরোধী লড়াই নব্বই গণভ্যত বিরোধী লড়াই চব্বিশের গণ অভ্যথানের সংরক্ষণকে নেতৃত্ব দেওয়া সহি সংগঠন দেশের শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দাবির তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবল অনুভব করে এই সামগ্রিক প্রেক্ষাপটে আগামী নয় সেপ্টেম্বর তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছিল সবচাইতে নির্যাতিত ও নিপীড়িত ছাত্র সংগঠন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপটে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ ছাত্রদল বিগত এক বছরে দখল দারিত্ব ও করে ইতিবাচক দ্বারা শান্তিপূর্ণ শিক্ষার্থীবান্ধব ও সহাবস্থানের রাজনীতি চর্চা করে যাচ্ছে আসন্ন বহুল প্রত্যাশিত ডাকস নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহ অবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা হলগুলোতে মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক চর্চা বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি আমরা প্রথমেই দাসুর সহসভাপতি হিসাবে ছাত্র দল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেলে ছাত্র দল সমর্থিত সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানবির বাড়ি হানিমকে সহকারী সাধারণ সম্পাদক কেজিএস পদে তানভীর আল হাদি মায়তকে সেই সাথে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে আরিফুল ইসলামকে ছাত্র দল মনোনীত করেছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে এহসানুল ইসলাম

আবু হায়াত মোহাম্মদ জুলফিকার ইসলামকে ছাত্র মনোনীত করেছে আমরা সেই সাথে এক বিষয় স্মরণ করে দিতে চাই গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসাবে দুই হাজার চব্বিশের পনেরো জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শান্তিদ আহমেদ কন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পথটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে শান্তি আহমেদ কুন্নি সমর্থন ঘোষণা করছি এটি আমরা জুলাই আগস্টের যে আমাদের স্পিড এবং চেতনা রয়েছে সেই ছাত্রদল সেই চেতনাকে ধারণ করে এবং তার সত্যিকার বাস্তবে রূপান্তর করে আমরা ক্রীড়া সম্পাদক ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসাবে চিন চিমা চাকমাকে মনোনয়ন রাষ্ট্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসাবে মোহাম্মদ সমাজ সেবা সম্পাদক হিসেবে সৈয়দ ইমাম হাসান অলিককে মনোনয়ন ঘোষণা করব কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক হিসেবে আমরা মোহাম্মদ আর কানুল ইসলাম রূপককে ছাত্র দলের পক্ষ থেকে করেছি স্বাস্থ্য পরিবেশ কৃষক সম্পাদক হিসাবে ছাত্র দলের পক্ষ থেকে আনোয়ার হুসাইনকে মনোনীত করেছি মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে মেহেদি হাসান মুন্নাকে ছাত্র দল মনোনীত করেছে সেই সাথে সদস্য হিসেবে আমরা যাদেরকে মনোনীত করেছি তাদের নাম আমি এক এক করে বলছি এক নাম্বার মোহাম্মদ জারিফ রহমান মাহমুদুল হাসান নাহিদ হাসান মোহাম্মদ হাসিদুর রহমান সাকিব মোহাম্মদ শামীম রানা ইয়াসিন আরাফাত আলী মুনিম হাসান অরুপ অঞ্জন রায় সোয়েদ ইসলাম অমিন কেয়া ইবনু আহমেদ শামসুল হক আনান ভিত্তানন্দ পাল এই হল আমাদের ডাকসু ফ্যানাল সেই সাথে আনুষ্ঠানিকভাবে এই ডাকসু প্যানেল আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সাহসী মেধাবী বিচক্ষণ শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বাংলাদেশকে নেতৃত্ব দেয় তা প্রমাণের আবারও সুযোগ এসেছে আমরা বিশ্বাস করি আমরা ছাত্রদল আজকে যে প্যানেল ঘোষণা করলাম সেটি ছাত্র সমাজের তপস্যাবীর প্রতিফলন আমরা ছাত্র সমাজের মাঝে সবচেয়ে জনপ্রিয় ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে যারা দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে কাজ করেছে তাদেরকেই আমরা আমাদের এই প্যানেলে মনোনীত করেছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি